কালার ক্রিঙ্কেল করা আছে ভাই, ঠিক আছে, ক্রিঙ্কেল আছে, থাই আছে।
আচ্ছা,
মাত্র আমাদের পাইকারি ভাইদের জন্য একশো বিশ টাকা, এক টাকা দুইশো পিস মাল নিব, বিশ পিস মাল ফ্রি ভাই।
মানে
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে গন্যা বিশটা লয়ে যাবেন গা।
আচ্ছা, এইভাবে বিশ টাকা করে দিচ্ছেন। এই
এই দেখেন কি সুন্দর বাম্বু, বাম্বু বাম্বু, টিকটক করবো ভাই, টিকটক কাপাইবো, বুঝলেন না?
এটা ভাই ছিঁড়াই পেন ভাই, টিকটক পেনের প্রাইস চাচ্ছেন কত?
একশো বিশ পাইকারি ভাইদের জন্য একশো বিশ ঈদের অফার।
একশো বিশ।
শুধু প্যান পঞ্চাশ টাকা করে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অ্যাভেলেবেল পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
তাহলে কি বলেন, পঞ্চাশ টাকা? মাত্র পঞ্চাশ,
দেখা নেবেন ভাই, ইচ্ছা নেবেন ভাই, আপনি ভাই ইচ্ছা ইচ্ছা নেবেন, খুললে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এই যে এটা,
দেখছেন কি সুন্দর গেঞ্জি, দেখেন ভাই কি সুন্দর ফুল ভাই, দেখছেন ফুলের ভিতরে পিস মাত্র সত্তর টাকা।
ওরে ভাই কালারটা কিন্তু জোস একটা কালার ভাই।
একটা শুয়ের পার পাইবেন মাল চেঞ্জ, টাকা আশি টাকা।
দিচ্ছেন বোরখা দিচ্ছেন আশি টাকা।
হ্যাঁ
এই ভাই বোরখা বানাইতে কি মজুরি লাগে নাই না ফ্রি দিচ্ছেন?
ফ্রি ফ্রি, এটা হলো অফার, অফার ভাই। চলতেছে না ভাই প্যান্ট ভাই, আকাশ ভাই প্যান্টটা চলতেছে না ভাই, আমার বোরকা ওয়ান পিস চলতেছে ভাই, আমার বোরকা ওয়ান পিস দেন চলতেছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চলতেছে না ভাই, আকাশ ভাই ব্যস্ত পারতেছি না ভাই, কোনো টেনশন নাই ভাই, শুধুমাত্র আকাশ ভাইরে স্মরণ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আকাশ ভাইয়ের জবান ভাই, আকাশ ভাইয়ের জবান, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু জবান দিচ্ছেন চেঞ্জ করে দিবেন, মানে বিক্রি না করে। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার চোখে ঘুম ঘুম মনে হচ্ছে ভাই।
হুম ভাই তিন চার দিন ধরে বাসায় যেতে পারতাছি না ভাই, কাস্টমারের এত পরিমাণ চাপ ভাই, ঠিক আছে, বাসায় যেতে পারতাছি না।
আচ্ছা, এই জন্য ঘুম ঘুম চোখের ভাব।
হ্যাঁ ভাই তিন দিন ধরে বাসায় যেতে পারতাছি না ভাই, মাথা নষ্ট
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য কি নতুন কিছু নিয়ে আসেন ভাই?
ভাই। আপনাদের আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, ঠিক আছে, প্যান্ট আছে, হ্যাঁ এটা ঈদ উপলক্ষে অফার, আমাদের অফার চলতেছে, প্যান্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি, প্যান্ট মাত্র একশো বিশ টাকা আমাদের পাইকারি ভাইদের জন্য, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্যান্ট আছে, তারপরে শার্ট আছে। আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই
আচ্ছা, একদম আসলে দিবেন তো ভাই, এই প্রাইসে দিবেন?
ইনশাল্লাহ ভাই, এই প্রাইসে রিজন অফ প্রাইস ভাই একশো বিশ টাকা ভাই।
আচ্ছা,
দেখেন কি সুন্দর মুড়ি তাওয়াল ওয়াশ, দেখছেন ফুল স্টিচ ভাই,
মুড়ি তাওয়াল ওয়াশ। আচ্ছা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্যান্ট। দেখেন ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা,
দেখেন কি সুন্দর স্কাই কালার ভাই, স্কাই কালার, ক্রিঙ্কেল করা আছে ভাই, ঠিক আছে, ক্রিঙ্কেল আছে, থাই আছে, সব আছে ইনশাল্লাহ ভাই।
ওয়াও, এটা কি স্কাই? আচ্ছা, স্টিচ।
স্টিচ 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 আছে, নন স্টিচ আছে, অ্যাঙ্গেল স্টিচ আছে, যার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নতুন, একশো বিশ টাকা করে।
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট নতুন, একবারে ফ্রেশ মাল, হ্যাঁ পানি ওয়াশ মাল, রং গ্যারান্টি।
আচ্ছা
একটা শুয়ের পার থাকবো মাল এক্সচেঞ্জ, একটা শুয়ের পার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্ল্যাক?
হ্যাঁ এটা লগা ভাই চায়না কালার, ঠিক আছে, চায়না থাই, থাই ওয়াশ, ঠিক আছে।
এটা ব্ল্যাক। আচ্ছা,
যে
সাইজ কি কি সাইজ আছে আপনাদের এখানে?
এখানে আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে ভাই আড়াইশ থেকে ছত্রিশ, ঠিক আছে, ছত্রিশ।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ ভাই একশো বিশ টাকা শুধুমাত্র আমাদের পাইকারি ভাইদের জন্য একশো বিশ টাকা।
প্রাইস কি একশো বিশ টাকা?
অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা করে। আচ্ছা, মানে
দুইশো পিস মাল নিব, বিশ পিস মাল ফ্রি ভাই, শুধুমাত্র আমার বাইকের বাইরের জন্য, পাইকারি বাইরের জন্য।
দুশো পিস, মানে দুশো পিস মাল নিলে
হ্যাঁ, দুইশো পিস প্যান্ট নিলে একশো পিস প্যান্ট, দুই ইয়া বিশ পিস প্যান্ট ফ্রি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই
হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলছেন ভাই? ভিডিওতে কিন্তু আপনি বলছেন একশো দুশো পিস প্যান নিলে আপনি বিশ পিস ফ্রি দিচ্ছেন, মানে দুইশো পিস অর্ডার করবে বিশ পিস সাথে দুইশো বিশটা একদম সাথে সাথে দিয়ে দেবেন।
প্যান্ট ফ্রি। হ্যাঁ ভাই, বিশটা ফ্রি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে গন্যা বিশটা লয়ে যাবেন গা।
আচ্ছা, এইভাবে বিশটা করে দিচ্ছেন, এই বিশটা ফ্রি নিয়ে যাবে, মানে দুশো পেন অর্ডার করলে বিশটার সাথে সাথে ফ্রি।
হ্যাঁ, বিশ পিস প্যান্ট ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, আর এই পেনের পেনের প্রাইস প্রাইসগুলো থাকছে কত?
একশো বিশ টাকা ভাই,
একশো বিশ টাকা করে। আচ্ছা, কালো সাদা একই প্রাইস।
একশো বিশ টাকা ভাই। দেখেন কি সুন্দর বাম্বু, বাম্বু বাম্বু টিকটক করবো ভাই, টিকটক কাপাইবো, বুঝেন না?
এটা ভাই ছিঁড়াই পেন ভাই, টিকটক।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের ভিতরে ট্রেন্ডিং এ চলে টিকটক।
আচ্ছা, আমি তো মনে করলাম যে ভাই, মনে করছিলাম যে ছিঁড়ে বাড়া পেন নিয়ে আসছেন ভাই, এটা কি আসলে স্টাইল?
না ভাই, এই স্টাইল মানে বাম্বু, বাম্বু বুঝেন না ভাই?
না ভাই, বাম্বুটা আসলে স্টাইল পেন নাকি এখন নতুন বেরিয়েছে?
এটা স্টাইলিশ প্যান, স্টাইলিশ বাম্বু।
ওরে ভাই, আচ্ছা, এই এই পেনের প্রাইস চাচ্ছেন কত?
একশো বিশ পাইকারি ভাইদের জন্য একশো বিশ ঈদের অফার।
একশো বিশ, মানে ঈদের আগে ঈদের অফার দিয়ে দিচ্ছেন।
এই পুরা কেরানীগঞ্জের ভিতরে শুধুমাত্র আকাশ ভাই দিব এই অফার, একশো বিশ টাকায় বাম্বু ওয়াশ স্টাইলিশ প্যান।
আচ্ছা, এই কেরানীগঞ্জে ভাই অনেকে বলে ভাই আসলে দুই নম্বর মানে প্রতারণা শেষ নেই, আসলে কি ভাই যেটা বলছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট দিবেন এটাই ইনশাল্লাহ না?
হ্যাঁ সেটাই, এটাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। ওয়াও, পেনটা কিন্তু খুব সুন্দর।
দেখছেন কি সুন্দর?
আচ্ছা, পাশাপাশি আর কি দিচ্ছেন আমাদের ভিউয়ার্সদের? শুধু কি পেনই দিবেন?
না ভাই, শুধু প্যান পঞ্চাশ টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি অ্যাভেলেবেল পঞ্চাশ টাকা, পঞ্চাশ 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 ভাই, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
তাহলে কি বলেন পঞ্চাশ টাকা? কি বলেন ভাই, আপনি মজা নিচ্ছেন না তো? আচ্ছা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
দেখা নেবেন ভাই, ইচ্ছা নেবেন ভাই, আপনি ভাই ইচ্ছা ইচ্ছা নেবেন, খুললা খুললা নেবেন, দেখা দেখা নেবেন। একটা শুয়ের পার পাইবেন ভাই, মাল চেঞ্জ।
একটা শুয়ের পার মাল চেঞ্জ, মাত্র পঞ্চাশ টাকা।
একটা শুয়ের পার পাইবেন, মাল চেঞ্জ। একটা শুয়ের পার মাত্র পঞ্চাশ,
এই যে যতগুলা আছে আপনার সব দিচ্ছেন পঞ্চাশ, গেঞ্জি শার্ট পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ ভাই। পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এটা, ওয়াও, এটা কি পঞ্চাশ টাকা?
দেখছেন কি সুন্দর গেঞ্জি, পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই, এটা
শার্ট মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, খালি পঞ্চাশ।
এই শার্টটা পঞ্চাশ টাকা দিচ্ছেন।
ঈদের অফার ভাই, ঈদের অফার।
ওরে ভাই, মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম, মাত্র দশ হাজার, পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে হবেন আমার কাছে, মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইবেন, পঞ্চাশ হাজার টাকা কামাইবেন মাসে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। ওরে ভাই, শার্টটা কিন্তু সেই রকমের ভাই।
দেখেন ভাই কি সুন্দর ফুল ভাই, দেখছেন ফুলের ভিতরে আরেকটা শার্ট আছে ভাই স্ট্রিপের ভিতরে, দেখলেই মাথা নষ্ট।
ওরে ভাই, কালারটা কিন্তু জোস একটা কালার ভাই। আচ্ছা, ওয়াও, কত করে দিচ্ছেন ভাই?
ঠিক আছে, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, সব পঞ্চাশ, সব পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। এটাও দিচ্ছেন পঞ্চাশ, এটাও পঞ্চাশ। ভাই দেখাচ্ছেন কিন্তু ভাই, দিবেন তো আসলে ভিডিওর মাঝে কিন্তু বলতেছেন
দেখ খেলেন ভাই, খেলেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভিডিওর মাঝে বলতেছি ইনশাল্লাহ।
দিবেন ইনশাল্লাহ পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাই কি ভাই খালি বাইরে দেখাবেন, বোনদের কিছু নাই?
বোনদের আছে না? অবশ্যই বোনদের জন্য সেই কালেকশন আছে, বোনদের জন্য বোরকা one piece, বোরকা one piece, বোরকা ওয়ান পিস।
কি আছে ভাই? ওরে ভাই, এটা কি? এগুলি কি বোরকা? Three piece, one piece, one piece কত করে দিচ্ছেন?
কি সুন্দর কাজ করে দেখছেন, ওয়ান পিস মাত্র সত্তর টাকা আমাদের আপুদের জন্য, মাত্র সত্তর টাকা আপুদের জন্য।
ওরে ভাই, কাজ করো তো। কি বলেন, সত্তর টাকা? ভাই এগুলো কি ছিঁড়া ফাড়া দিচ্ছেন নাকি না নতুন দিচ্ছেন?
একটা শুয়ের পার পাইবেন মাল চেঞ্জ, একটা শুয়ের পার পাইবেন, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
হান্ড্রেড পার্সেন্ট বলছেন, মাত্র সত্তর টাকা করে। থ্রি পিসও দিচ্ছেন সত্তর, বোরকা
বোরকা আশি টাকা।
বোরখা দিচ্ছেন আশি টাকা।
হ্যাঁ,
এই ভাই বোরখা বানাইতে কি মজুরি লাগে নাই না ফ্রি দিচ্ছেন?
ফ্রি ফ্রি, এটা হলো অফার, অফার ভাই, বুঝছেন?
এই বোরকাটা দিচ্ছেন মাত্র আশি টাকা।
এটা হলো ঈদের অফার, ঈদের অফার, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আশি টাকা। এটা কি বোরকা ভাই, এত বড় গ্যাটটাই তো বড় ভাই।
সেন একটা শুয়ের পারবেন, মাল চেঞ্জ।
এই আশি টাকায় দিচ্ছেন বোরকা, আর কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আর আমাদের ভাইদের জন্য আরেকটা অফার আছে ভাই, এটা কেউ দেয় না ভাই কেরানীগঞ্জের ভিতরে, শুধুমাত্র আকাশ ভাই দেয়।
কি ভাই অফার? কি দেন ভাই, কি দিবেন?
কি দেবেন দেখবেন ভাই?
অবশ্যই দেখবো ভাই।
আপনি দুইশো পিস প্যান্ট নিছেন ভাই, দুইশো পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিছেন, হ্যাঁ ঠিক আছে, ব্যস্ত বইছেন ভাই, যে কোনো কারণে ভাই আপনি দুইশো পিস পাঞ্জাবি শার্ট ইয়া প্যান্ট নিছেন, বেচতে পারতেছেন না ভাই, দেড়শো পিস বেচ চালাইছেন বা একশো পিস বেচ চালাইছেন, একশো পিস বেচতে পারতেছেন না, যে কোনো কারণে, ইনশাল্লাহ চেঞ্জ করে দিব আমি, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ বিশ নিছি নিছি। আচ্ছা আচ্ছা পেন নিছি, না না বেচতে পারতেছি না। আচ্ছা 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 চেঞ্জ করে দিবেন যেটা নিব, মানে চেঞ্জ করে আমি যদি এটা নিতে চাই।
যেটা চেঞ্জ করে যে আপনার প্যান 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 লাগবে না ভাই, প্যান চলতেছে না ভাই, প্যান ভাই আকাশ ভাই প্যানটা চলতেছে না ভাই, আমার বোরকা ওয়ান পিস চলতেছে ভাই, আমার বোরকা ওয়ান পিস দেন, হ্যাঁ এটা আমি দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চলতেছে না, ষাট চলতেছে।
হুম ভাই আমার প্যান চলতেছে না, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চলতেছে ভাই, আমার ওইটা দেন, ওই প্রোডাক্টটা চলতেছে ভালো, ওইটা দেন।
আচ্ছা এটা দিবেন?
আবার প্যান্ট চলতেছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চলতেছে না ভাই, আকাশ ভাই ব্যস্ত পারতেছি না ভাই, কোনো টেনশন নাই ভাই, শুধুমাত্র আকাশ ভাইরে স্মরণ করবেন, ইনশাল্লাহ আকাশ ভাই চেঞ্জ করে দিব, ইনশাল্লাহ চেঞ্জ করে প্যান নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা চেঞ্জ করে দিবেন। আচ্ছা মুখে বলতে বলতেছেন ভাই, ভিডিওর মাঝে কিন্তু সবাই কিন্তু
আকাশ ভাইয়ের জবান ভাই, আকাশ ভাইয়ের জবান, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি না করতে পারলে।
জবান দিচ্ছেন চেঞ্জ করে দিবেন, মানে বিক্রি না করতে পারলে। কারণ এটা কেন দিচ্ছেন, মানে কেন দিচ্ছেন এই এই অফারগুলো তো কেউ দেয় না।
এই অফারগুলা আমাদের পাইকারি ভাইদের জন্য, ঠিক আছে?
আচ্ছা কমপক্ষে কত পিস অর্ডার করতে পারবে?
তারা অল্প পুঁজিতে ব্যবসা করব, মাসে পঞ্চাশ হাজার টাকা যদি আমি এই অফার নাই দেই, পঞ্চাশ হাজার টাকা কেমনে কামাইবো ভাই?
আচ্ছা আচ্ছা সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে, কত টাকা অর্ডার?
সর্বনিম্ন ভাই আমাদের থেকে আমাদের থেকে একশো পিস মাল নিতে হবে আপনাদের।
একশো পিস অর্ডার করলে আপনি সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবেন।
হুম হ্যাঁ ইনশাল্লাহ ভাই, চৌষট্টি জেলা মাল যায়, দেখেন না বস্তা ভরা মাল।
ও এই যে বস্তা, মানে ও আমি আইসে দেখি বস্তা আপনি অলরেডি প্যাকেট করে ফেলছেন আর কি, এই যে প্যাকেট করতেছেন।
কইলাম কি ভাই, তিন দিন ধরে বাসা দিতে পারি না ভাই, প্যাকেট করতেছি, এই যে বস্তা তিন দিন ধরে আমার গোডাউনে বস্তা ভরা সব কন্ডিশনে মাল যাইতেছে ভাই, আমাদের চৌষট্টি জেলা মাল যায় ভাই।
আচ্ছা আচ্ছা বস্তা। আচ্ছা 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 আর এই
এক হাজার টাকা অ্যাডভান্স করলে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন আমার থেকে, এক হাজার টাকা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে, হ্যাঁ
এক হাজার বিশ টাকা যে কোনো জেলায়।
যে কোনো চৌষট্টি জেলা মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা আর এগুলো কি ভাই, লাল লাল দেখা যাচ্ছে পরীর মতো?
এই যে আমাদের আপুদের জন্য, এই যে আপুদের কিচ্ছু শেষ হয়নি, আপুদের এখন তো শুরু হয়েছে।
ও আপুদের জন্য শেষ হয়নি এখনো? আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলা মাত্র সত্তর টাকা ওয়ান পিস, মাত্র সত্তর, মাত্র সত্তর আপুদের জন্য সত্তর টাকা।
সত্তর টাকা। ভাই একটা জামা মাত্র সত্তর টাকা দিয়ে নিয়ে কিন্তু অন্তত অনায়াসে এক দুশো টাকা বিক্রি।
হ্যাঁ এই যে সত্তর টাকা, এই যে আপুদের দেখছেন কি সুন্দর, হ্যাঁ এটাও সত্তর টাকা।
এইটাও সত্তর টাকা। ওরে ভাই এটা কালার তো একদম গোলাপি।
হুম
এটা কি ভাই বোরকা?
বোরকা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। মানে বোরকাগুলো নিলে আশি টাকা,
বুঝছেন? একটা শুয়ের পার পাইবেন ভাই, মাল চেঞ্জ ভাই, মাল চেঞ্জ।
মানে শুয়ের পার বলতে কি ছিঁড়া?
হ্যাঁ একটা ছিঁড়া পাইবেন, একটা শুয়ের পার বুঝেন না আপনি, যদি একটা ফুটা থাকে, হ্যাঁ দেখা যাইতেছে না, কেউ দেখে না চোখে, ভাই আপনার চোখে পড়ছে ভাই এই মালটা চলবো না ভাই, ভাই এই মালটা আমি বেচা খাইতে পারবো না, মাল চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ সাথে সাথে
চেঞ্জ সাথে সাথে, মানে আশি টাকার মালও যদি কোনো ছিঁড়া ফাটা থাকে সাথে সাথে এক্সচেঞ্জ।
এর চেঞ্জ ভাই, একটা বুতাম থাকবো না ভাই, মাল চলাই ভাই, বুতাম নাই, মাল চেঞ্জ করে দেন, মাল চেঞ্জ।
ওরে ভাই এই তো সুবিধা। আচ্ছা আচ্ছা চেঞ্জ করে দেবেন। আচ্ছা মাত্র আশি টাকা করে।
আশি টাকা করে বোরকা, সত্তর টাকা।
আচ্ছা আর ওয়ান পিসগুলো সত্তর টাকা।
দেখছেন?
মানে ওয়ান পিস দিচ্ছেন সত্তর টাকা, বোরখা দিচ্ছেন আশি টাকা, যে কোনো বোরখা হতে পারে, সেটা গ্রাউন্ড হতে পারে, যে কোনো বোরখা হতে পারে, আশি টাকা করে।
হুম,
থ্রি পিস ওয়ান পিস দিচ্ছেন মাত্র সত্তর টাকা, প্যান্ট দিচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
এই ধরনের প্যান্টগুলো একশো বিশ টাকা করে দিচ্ছেন, শার্ট দিচ্ছেন পঞ্চাশ টাকা, গেঞ্জিও দিচ্ছেন পঞ্চাশ টাকা। মানে এখানে পাঞ্জাবি আছে।
ভাই, আমাদের অ্যাভেলেবেল মাল আছে ভাই, অ্যাভেলেবেল। তিন দিন ধরে বাসায় দেয় না, বুঝেন না ভাই আপনি, আমার মাথা নষ্ট।
মানে আপনার মাথা ঠিক আছে তো ভাই, যে প্রাইসগুলো দিচ্ছেন, যে প্রাইসগুলো দিচ্ছেন এই প্রাইসে দিবেন তো আসলে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আকাশ ভাইয়ের জবান ঝুট হয় না ভাই কখনো।
সর্বনিম্ন আচ্ছা একশো পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ
আর সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সর্ব সর্বোচ্চ আপনি আপনি আমার এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাংলাদেশ চৌষট্টি জেলা আপনার সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের কিন্তু আসলে অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। দশ হাজার মানে একশো পেন অর্ডার করলে কত টাকা আসবে?
হ্যাঁ ভাই, সর্বোচ্চ একশো প্যান্ট অর্ডার করলে ভাই বারো হাজার টাকা বিল আসবো।
বারো হাজার টাকার মতো আসবে।
বারো হাজার টাকা,
বারো হাজার টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারে।
বারো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবো কে ভাই? খালি কি একশো পিস প্যান নিয়ে প্যান নিয়ে কি ব্যবসা শুরু করবো?
আচ্ছা, পঞ্চাশটা পেন, ওরে ভাই তা তো আর তা তো আরো সুবিধা করে দিলেন ভাই।
পঞ্চাশটা প্যান নিবো, পঞ্চাশটা শার্ট নিবো, পঞ্চাশটা গেঞ্জি নিবো, এইভাবে একশো পিস মিলাইবো।
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে পঞ্চাশটা প্যান্ট নেন, পঞ্চাশটা শার্ট নেন, বা পঞ্চাশটা পাঞ্জাবি বা এই
পঞ্চাশটা শার্ট নেন, পঞ্চাশটা গেঞ্জি নেন, বিশটা বোরকা নেন, বিশটা ওয়ান পিস নেন, মিলেও দিমু, শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য।
মানে এইভাবে মিলিয়ে দিবেন আপনি, মিলাই একশো পিস।
আমি যদি এই সব আবার না দেই তাহলে মাসে পঞ্চাশ হাজার টাকা কিভাবে কামাইবো ভাই?
আচ্ছা
পাঁচ দশ হাজার টাকা ইনভেস্ট কইরা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করা যায়, যেহেতু যেহেতু সামনে রমজান, আর এই রমজানে কিন্তু ভালো একটা প্রফিট যেহেতু সামনে।
হুম, ঠিক নিলেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে রমজান ভাই, ফুটে পাতে ফুটে পাতে ফালাইয়া ভাই একশো বিশ টাকা প্যান্ট কিনবো ভাই, দুইশো আড়াইশো করে বেচবো, দৈনিক দুইশো করে বেচুক না ভাই, একশো বিশ প্যান্ট না দশ পিস প্যান্ট বিক্রি করেন না, আটশো টাকা মাসে থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা থাকবে অবশ্যই ভাই। আসলে এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়ান পিসগুলো রয়েছে।
দৈনিক দশ পিস করে বিক্রি করেন, দশ পিস বিক্রি করেন, মাসে ইয়া দৈনিক আটশো টাকা কামাইবেন আপনারা ভাই।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা ব্যবসা করেন
হ্যাঁ, আমার থেকে একশো পিস প্যান্ট নেবেন, দশ দিন লাগাই বেচবেন, দৈনিক আটশো করে আল্লাহ দশ দিন হিসাব করেন কত টাকা হয়, ষোলো হাজার টাকা।
মোটামুটি দুশো টাকা করে যদি বিক্রি করে, কারণ একশো বিশ টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করলে আশি টাকা করে পার পিস প্যানে যদি লাভ করে, সে সারাদিন তো দশটা পেন বিক্রি করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, দশটা অবশ্যই ভাই, দশটা প্যান্ট তো ঘন্টায় বেচা লেবো ভাই।
না। ধরলাম আমি সারাদিনে সে দশটা পেন বিক্রি করুক, তার মানে আশি টাকা করে যদি আটশো টাকা কিন্তু অলরেডি হাজিরা।
হ্যাঁ, অলরেডি হাজিরা পড়া যায়।
সারাদিন কিন্তু দেখা যায় অনেকে আছে, দেখা যায় পরিশ্রম করে কিন্তু পাঁচ থেকে ছয়শো টাকা হাজিরায় চাকরি করে বা পরিশ্রম করে, কিন্তু সে যদি নিজে ব্যবসা করে কম হলো দশ পিস কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবে, সে আধা বেলায়
হুম, হ্যাঁ, পরিশ্রম করে বিক্রি করে। হুম, আমাদের থেকে একশো পিস প্যান্ট নিব, পঞ্চাশটা শার্ট, পঞ্চাশটা গেঞ্জি, দৈনিক দশটা প্যান্ট বিক্রি করলো, দশটা শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করলো, তার ইনশাল্লাহ মনে করেন কি হাজার বারোশো টাকা রোজ খারাই যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে আপনাদেরকে আজকে এমন একটা সন্ধান দিলাম যে আসলে আপনারা কিন্তু মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর এই ধরনের শার্ট প্যান্ট আপনারা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো বিশ টাকার মধ্যে কিন্তু অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং ভাইদের আপুদের সব ধরনের কিন্তু কালেকশনগুলো রয়েছে। অনেকে বলতেছে যে আসলে কেরানীগঞ্জের নাম কিন্তু আসলে অনেকে বলে যে ভাই কেরানীগঞ্জের মাল ভালো না, বা কেরানীগঞ্জে ওনারা দুই নম্বরই করে। আসলে ভাই কিন্তু এই যে মুখে বলে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট যেটা বলেছে মুখে সেটাই করবে, আর জবান জুট হবে না।
সেটাই ইনশাল্লাহ ভাই, জবান জুট হবে না ইনশাল্লাহ।
ভাই কিন্তু এটা বারবার বলেছে, আমি বারবার ভাইকে কিন্তু আচ্ছা
আমি ভাই, আমি একজন মুসলিম ভাই, ঠিক আছে, আমার জবান কখনো ঝুট হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই এটাই থাকবে। তো অবশ্যই যারা আসলে এই কম প্রাইজে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু সামনে রমজান ঈদ আসছে, অবশ্যই আপনারা এই ধরনের ব্যবসা করতে পারেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কন্ডিশন করে ব্যবস্থা রয়েছে।
হুম
তা আজকের জন্য এই এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই ওনার কাছ থেকে মালগুলো গ্রহণ করবেন। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ। হৃদয় ভাই, আর কিছু বলার আছে আপনার?
না ভাই, আমাদের ঠিকানাটা হলো, ঠিকানাটা আমাদের ভাইদের বলে দিই, ঠিক আছে।
বলে দেন। আচ্ছা, কিভাবে আসবে তারা?
আমাদের ঠিকানাটা হলো ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা
সদরঘাট বা কদমতলা এসে আমাদের কল করলে হবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব আছে।
আচ্ছা,
আমাদের নক করবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আমার লোকেশন দিব, তারপরে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
যোগাযোগ করুন। আচ্ছা, তাই এই পর্যন্ত ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।